সেই যতক্ষণ না পর্যন্ত সেই জমি বিএসএফ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট এই সরকারকে আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি না তবে আশা করবো দেশের স্বার্থের কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত যাতে করে আমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশটাকে আটকাতে পারি

এই রাজ্য বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং আরো রাজ্যের বিভিন্ন জায়গা সেখানে পাকিস্তানকে মানে পাকিস্তান পন্থীদের জায়গায় পরিণত হয়েছে দেশ বিরোধী কার্যকলাপের এপি সেন্টার বা কেন্দ্রভূমি হিসেবে পরিণত হয়েছে কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে তেজস্বী যতদিন কহা বিহার আইন শৃঙ্খলা দীর্ঘ ইহায় ডাবল देखिए उनको शायद याद नहीं है उनको बेनोलिया पिलाइए पिताजी के समय क्या चलता था बंगाल आए थे कुछ दिन पहले उनको बेटा हुआ है इसके लिए शुभकामनाएं बंगाल में बेनोलिया भी मिलता है वो ले जाना चाहिए उनको सीबीआईन तो तो कर এবং অনুব্রত মন্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো জেলের ভেতরে থাকলেই ভালো এই রাজ্যে এটাই হবে থেকে ভালো কি হবে মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী শিডিউল বিক্রি করার কথা বলেন প্রধানমন্ত্রী অপমানজনক কথাবার্তা বলেন আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে রেপ এবং মার্ডার হয়ে গেছে চন্দননগরে রেপ হয়েছে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে

এবং তার ফলে আমার মনে হয় এখন এই ধরনের কি সিদ্ধান্ত প্রক্রিয়া চ্যালেঞ্জের মুখে নিয়োগ প্রক্রিয়া করা যাবে কিনা মুখে না আমি তো আগেই বলেছি যাদের মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ টিএমসি টিএমসি খারাপ নয় শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। করছেন টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে

আমরা দেখেছি যে মৃত পরিবার মৃত পরিবার কাঁধে করে সব নিয়ে যাচ্ছে এই ধরনের ঘটেছে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর সময় হচ্ছে বারবার হচ্ছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে স্বাস্থ্য সাথীর মধ্য দিয়ে মানুষকে যে সুবিধা দেওয়ার কথা ছিল সেই সুবিধা কিচ্ছু মানুষ পাচ্ছে না স্বাস্থ্য সাথীর বাইরেও লোককে পকেট থেকে টাকা দিতে হচ্ছে শেষ করুন